পাওনা টাকা উদ্ধারের কিন্তু সহজ কিছু নিয়ম রয়েছে, আইনি প্রসিডিওর রয়েছে। আপনি যখন কোনো ব্যক্তিকে টাকা ধার দিবেন তখন অবশ্যই আপনার মনে রাখতে হবে যে ডকুমেন্টস তো করবেনই, সেই ডকুমেন্টসটা অবশ্যই স্ট্যাম্প পেপারে করতে হবে এবং ওই ডকুমেন্টসের ভিত্তিতে আপনাকে কিন্তু ব্যাংকের একটা চেকও রাখতে হবে। ওই চেক কিন্তু আপনি নিজে যদি ফিল আপ করেন তাহলে হবে না, ওই চেকে অ্যামাউন্টের পরিমাণ, ইভেন সিগনেচার, ইভেন টাকার পরিমাণ যে অঙ্কে লেখা এবং তারিখ, সমস্ত কিছু কিন্তু যাকে টাকাটা ধার দিচ্ছেন তার নিজের হাতে লিখে নেবেন। তাহলে ওই চেকটা আদালতে প্রমাণ করাটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আর আমরা অনেকেই কিন্তু কি করি, স্টাম্প পেপারে কিছু লিখে লেনদেন করে ফেলি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কাজ হবে আপনার। কেন? কারণ ওই লেনদেনটা প্রমাণ করা এখন কিন্তু আদালতে খুবই কঠিন। স্টাম্প পেপারে কোনো কিছু যদি লেখা থাকে সেটা আদালত এখন আর গ্রহণযোগ্যতা দিচ্ছে না। কেন গ্রহণযোগ্যতা দিচ্ছে না জানেন? কারণ স্টাম্প পেপার যে কেউ কিনতেই পারে, স্টাম্প পেপারে যে কেউ টাইপিং করে যা কিছু ইচ্ছা লিখতেই পারে, কিন্তু সেই লেখাটা যে আসলেই সত্যি, আসলেই যে তার বাস্তবিক ঘটনাটা ঘটেছে সেটা প্রমাণ করতে হবে জোরালোভাবে সাক্ষীর মাধ্যমে, 100% বিশ্বাসযোগ্যতা আনতে হবে আদালতে, তারপরে শুধুমাত্র প্রমাণ হবে, তার আগে হবে না। এখন কথা হচ্ছে আপনি সাক্ষী রাখলেন স্টাম্প পেপারে, তাহলে কি প্রমাণ হবে? না, আপনি তো যে কোনো ব্যক্তিকে সাক্ষী মান্য করতেই পারেন, তাহলে তো হবে না। অবশ্য আপনারা যখন স্টাম্প পেপারের মাধ্যমে লেনদেন করবেন তখন স্টাম্প পেপারে এমন কোনো ব্যক্তিকে সাক্ষী মানবেন যেই ব্যক্তি কিনা শুধু আপনার পক্ষে কথা বলার না, ওই ব্যক্তি আপনি যাকে টাকা ধার দিচ্ছেন বা যার সাথে কন্ট্যাক্ট করছেন তার পক্ষেও কথা বলার মধ্যস্থতাকারী একজন ব্যক্তিকে, দুইজন বা তিনজন ব্যক্তিকে যখন আপনি সাক্ষী করবেন তখন আদালত কিন্তু এই বিষয়টি বিশ্বাসে আনবে। যেমন আপনারা চেয়ারম্যান, মেম্বার এই ধরনের ব্যক্তিকে যদি সাক্ষী মান্য করেন তাহলে কিন্তু আদালত বিশ্বাসযোগ্যতা আনে। কেন বিশ্বাসযোগ্যতা আনে জানেন? কারণ এই চেয়ারম্যান, মেম্বার এরা কিন্তু সরকারি লোক, আর এরা শুধুমাত্র একজনের পক্ষে কথা বলবে তা না, এদের কাজই কিন্তু জনগণের পক্ষে কথা বলা। সুতরাং এ ধরনের ব্যক্তিকে সাক্ষী মান্য করবেন এবং সাথে কিন্তু ব্যাংকের চেক অবশ্যই নেবেন এবং যেই প্রসিডিওর অবলম্বন করে নিতে বললাম সেই প্রসিডিওর অবলম্বন করে নেবেন। অনেকেই শুধুমাত্র ব্যাংকের চেক নেন, স্টাম্প পেপার করেন না, তারা কিন্তু আরও মারাত্মক ভুল কাজ করেন। কি ভুল কাজ করেন?
আমরা যখন কোনো চেকের মামলা দায়ের করি পাওনা টাকা উদ্ধারের জন্য, তখন কিন্তু আমরা ওই চেকের পিছনে অবশ্যই ডকুমেন্ট চাই। কেন চাই? কারণ একজন ব্যক্তি আপনাকে শুধু শুধু বিনামূল্যে চেক দেবে, এটা আদালত কখনো বিশ্বাস করবে না এবং ওই চেকের মূল্য কখনোই আপনার ওই চেকের রায় আপনার পক্ষে দেবে না। কেন দেবে না? কারণ চেক দেওয়ার পিছনে যদি আপনি যৌক্তিকতা দেখান, একটা ডকুমেন্টস দেখান, দাঁড় করাতে পারেন, লেনদেন দেখান, যেমন বিজনেস পারপাসে একটা লেনদেন হলো, সেই লেনদেনে অবশ্যই বিজনেসের মেমোটা দেখাতে পারেন, শো করতে পারেন, সাথে স্টাম্প পেপারে লেখা থাকবে যে এই লেনদেনের প্রেক্ষিতে এই চেকটা দেয়া হলো, তাহলে কিন্তু অতি সহজেই আপনার ওই চেকটা প্রমাণ করা সম্ভব হবে আদালতে এবং আপনার পাওনা টাকাটা উদ্ধার করা সহজ হবে। আর আরও একটি বিষয় আছে, ওই যে বললাম স্টাম্প পেপারটা যে আপনারা স্টাম্প পেপারের মাধ্যমে যে পাওনা টাকা উদ্ধার করবেন, এটা হচ্ছে স্টাম্প পেপারে যে বিষয়টি হলো সেটা হচ্ছে একটা চুক্তি, আর একটা চুক্তি বলবৎের জন্য কিন্তু দেওয়ানি আদালতে অবশ্যই মামলা করা যায়, আর এটা বলবৎ মানে আপনি আপনার পাওনা টাকাটা উদ্ধার করতে পারবেন, ঠিক আছে। আর যে সকল ব্যক্তিরা স্টাম্প পেপারে কোনো চুক্তি করলেন না, কোনো ব্যাংক চেক নিলেন না, তারা কিভাবে টাকা উদ্ধার করবেন? তারা কিন্তু টাকাটা উদ্ধার করতে হলে তাদেরকে দণ্ডবিধি 420 ধারার আন্ডারে প্রতারণার মামলা দায়ের করতে হবে। এই প্রতারণা মামলা দায়ের করার মাধ্যমে তারাও কিন্তু যদি প্রমাণ করতে পারেন ওই ব্যক্তি আপনার সাথে চিট করেছে, প্রতারণা করছে, তাহলে ওই ব্যক্তি যখন শাস্তির আওতায় আসবে তখন ওই ব্যক্তি কিন্তু ওই শাস্তির ভয়ে আপনার টাকাটা পরিশোধ করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।